তো নমস্কার বন্ধুরা, লোকসভা ভোট কিন্তু শুরু হয়েছে। তো বন্ধুরা, নির্বাচন কমিশন তরফ থেকে কিন্তু ভোটার স্লিপ ডাউনলোড প্রক্রিয়া কিন্তু একটা ওয়েবসাইট কিন্তু সেটা চালু করেছে। তো কিভাবে আপনারা সেই ভোটার স্লিপ ডাউনলোড করবেন, ভোটার স্লিপ ডাউনলোড করলে আপনাদের কি কি সুবিধা হবে সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখে নেওয়া যাক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো নমস্কার বন্ধুরা, এই সাইটের মাধ্যমে আপনারা আপনাদের ভোটার স্লিপ কিন্তু ডাউনলোড করতে পারবেন এবং ভোটার স্লিপ ডাউনলোড করলে কি কি সুবিধা পাবেন এই ভোটার স্লিপের মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনার পার্ট নাম্বার, আপনার সিরিয়াল নাম্বার, আপনার কোথায় ভোট হবে এবং আপনাদের ভোটার লিস্টে সেই নাম খুঁজতে কিন্তু সবথেকে সুবিধা হবে। তো এই ভোটার স্লিপ নিয়ে আপনারা কিন্তু ভোটও দিতে পারবেন। তো সম্পূর্ণ কিন্তু আপনারা এই সাইটের মাধ্যমে আপনারা সেই ভোটার স্লিপ আপনারা ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে ডাউনলোড করবেন তার সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন, ফুল প্রসেস কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো ফার্স্টে আপনারা কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনাদের সেই সাইট এখানে লিখবেন voter.eci.gov.in, এই সাইটে কিন্তু আপনারা চলে আসবেন। এই সাইটে যখন আসবেন, আসার পর দেখতে পাবেন যে আপনাদের সামনে এরকম কিন্তু সাইটটা কিন্তু ওপেন হবে এবং এখানে দেখুন কতগুলো অপশান রয়েছে যে লগ ইন এবং সাইন আপ বলে উপরে দেখুন অপশান রয়েছে, লগ ইন এবং সাইন আপ অপশান রয়েছে। যদি আপনি নতুন হন তাহলে সাইন আপ করতে হবে, যদি আপনি অলরেডি এখানে সাইন আপ করে রেখেছেন তাহলে লগ ইন করে আপনি খুলে নিতে পারবেন। তো বন্ধুরা, সরাসরি আপনারা কী করবেন, এখানে যখন আপনারা আসবেন, আসার পর দেখুন এখানে অনেক রকম অপশান রয়েছে। এই সাইডে কিন্তু বিভিন্ন অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি আপনাদের ভোটার কার্ড হারিয়ে যায় আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো সরাসরি ওইদিকে না গিয়ে সরাসরি আপনারা কিন্তু ডান সাইডে চলে আসবেন, অথবা ডান সাইডে বলতে এখানে দেখুন একটা অপশান কিন্তু রয়েছে, এই ডান সাইডে কিন্তু আপনারা চলে আসবেন। তো ডান সাইডে আসার পর এখানে দেখুন একটা অপশান কিন্তু পেয়ে যাবেন, সেখানে সরাসরি কিন্তু আপনাদের যেতে হবে। আপনারা সরাসরি দেখুন সার্চ ইন ইলেকট্রাল অপশান রয়েছে, সেখানে আপনারা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আবার সাইডটা কিন্তু ওপেন হবে, আবার একটু অপেক্ষা করবেন। এখানে দেখুন অপশান রয়েছে সার্চ এপিক, অর্থাৎ আপনার ভোটার কার্ডের নাম্বার দিয়ে আপনি এখানে খুঁজতে পারেন। এছাড়া আপনার সার্চ বাই ডিটেলস, এখানে আপনি ক্লিক করে আপনি আপনার নাম দিয়ে এখানে সেই স্লিপটা আপনি ডাউনলোড করতে পারবেন। এছাড়া আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি কিন্তু সেই স্লিপটা ডাউনলোড করতে পারবেন। তো তিনটি অপশান কিন্তু দেওয়া রয়েছে, আপনার যেটা ইচ্ছা সেটা দিয়ে আপনি এখানে ডাউনলোড করতে পারেন। তো সরাসরি এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ অপশান রয়েছে, ল্যাঙ্গুয়েজ ইয়ে ক্লিক করবেন, এখানে আপনার ল্যাঙ্গুয়েজটা চয়েস করে নেবেন, আপনি কোন ল্যাঙ্গুয়েজ আপনার স্লিপটা নিতে চান। তো সরাসরি স্লাইড করে দেখে নেবেন যে কী কী ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে রয়েছে। তো আপনি যদি বাংলা সিলেক্ট করেন বাংলা অপশানে যাবেন। বাংলা অপশানে যাওয়ার পর এখানে দেখুন আমি এপিক নাম্বার দিয়ে অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার দিয়ে আমি স্লিপটা কিন্তু ডাউনলোড করতে চাই। তো এখানে দেখুন ভোটার কার্ডের নাম্বারটা এই জায়গায় বসিয়ে দেবেন এবং এখানে আপনার স্টেটটা দিয়ে দেবেন। স্টেটটা দিয়ে দেওয়ার পর এখানে দেখুন অপশান রয়েছে যে ক্যাপচারটা, সেই ক্যাপচারটা আপনার এই জায়গায় বসিয়ে দিয়ে সার্চ অপশান আপনাদের ক্লিক করতে হবে। এরপর যখন আপনার সার্চ অপশানে ক্লিক করলেন, সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার ডিটেলস কিন্তু এখানে দেখতে পাবেন। তার মধ্যে এপিক নাম্বারটা পেয়ে যাবেন, সিরিয়াল নাম্বারটা পাবেন, নামটা কিন্তু পাবেন, নামটা শো করবে, বয়সটা পেয়ে যাবেন, রিলেটিভ নাম পাবেন আপনার, অর্থাৎ গার্জেন যে রয়েছে, স্টেটটা পাবেন, ডিস্ট্রিক্টটা পেয়ে যাবেন। এবং এখানে দেখুন আপনার যে বিধানসভা যে কেন্দ্রটা রয়েছে সেই বিধানসভা কেন্দ্রটা কত নাম্বার রয়েছে সেটা দেখতে পাবেন। এবং এখানে পার্ট নাম্বার আপনি দেখতে পাবেন। পার্ট নাম্বার নিচে পাবেন যে আপনার সেই পার্টটার নিচে কোন জায়গায় আপনার ভোটটা হবে সেই ভোটের নামটা, সেই স্থানটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। পোলিং স্টেশন যে অপশান রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন, এখানে পোলিং স্টেশন আপনার নামটা কিন্তু পেয়ে উপরে দেখতে পাচ্ছেন, এখানে নিচে দেখতে পাবেন যে কোন জায়গায় আপনার ভোটটা কিন্তু হবে। এরপর পার্ট সিরিয়াল নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পার্ট সিরিয়াল নাম্বার এখানে উপর রয়েছে। অ্যাকশন অপশন রয়েছে, অ্যাকশন নিচে ভিউ ডিটেলস অপশন রয়েছে, সেখানে আপনাদের আবার ক্লিক করতে হবে। এরপর আপনাদের সমস্ত কিছু দেখতে পাবেন। সমস্ত কিছু দেখার পর সরাসরি স্লাইড করে উপর দিয়ে তুলবেন। উপর দিয়ে তোলার পর এখানে দেখুন নিচে একটা অপশন রয়েছে ভোটার তথ্য প্রিন্ট করুন, এখানে দেখুন একটা অপশন কিন্তু রয়েছে, এই জায়গায় আপনাদের সরাসরি কিন্তু ক্লিক করতে হবে। ওই জায়গায় যখন ক্লিক করলেন সরাসরি কিন্তু ভোটার যে ইনফরমেশান সেই স্লিপটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে আপনার নাম, আপনার শেষের নাম, আপনার গার্জেনের নাম সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন, ভোটার নাম্বার দেখতে পাবেন, কোথায় ভোট হবে সমস্ত কিছু আপনারা দেখে নেবেন। এবং এরপর এটা আপনারা প্রিন্ট আউট করে আপনাদের কাছে রেখে দিতে পারেন। আপনাদের ভোট দেওয়ার সময় আপনাদের কিন্তু সেটা আপনাদের কিন্তু সুবিধা হবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু ভোটার স্লিপ আপনারা কিন্তু সহজেই কিন্তু ডাউনলোড করতে পারবেন। যেটা কত তারিখে ভোট হচ্ছে সেই ডেটটাও কিন্তু আপনারা সেই ভোটার স্লিপের মধ্যে আপনারা কিন্তু দেখতে পাবেন। নিচে কিন্তু শো করবে ভোটের তারিখ এবং কোন জায়গায় ভোট হবে, পোলিং স্টেশন অপশান রয়েছে সেই জায়গায় কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এইভাবে খুব সহজে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো ভিডিও অবশ্যই সম্পূর্ণ দেখলেন, আর ভিডিও ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো thank you বন্ধুরা, সকলে ভালো।